হ্যাঁ, আমি স্টুডেন্ট খারাপ হতে পারি, আমার হাতের লেখাও খারাপ হতে পারে, কিন্তু মানুষ হিসেবে আমি কিন্তু খুব ভালো। হ্যাঁ, আমার হাতের লেখা খারাপ, তাই বলেই তো আমার ফ্যামিলি আমাকে সায়েন্সে পড়াচ্ছে, কারণ ডাক্তারের হাতের লেখা আর আমার হাতের লেখার ভিতরে কোনো তফাৎ নেই। হ্যাঁ, আমার হাতের লেখা খারাপ, তাই আমি যখন স্যারের কাছে বাড়ির লেখা জমা দিই তখন বাকি স্টুডেন্টরা আমাকে নিয়ে উপহাস করে, হাসাহাসি করে, আমার লেখা নাকি কাউয়ার ঠ্যাং আর বগের ঠ্যাং। হ্যাঁ, আমার হাতের লেখা খারাপ, তাই তো আমি বারবার ইউটিউবে সার্চ দিয়ে দেখি কিভাবে এক সপ্তাহের ভিতরে হাতের লেখা সুন্দর করা যায়। আরে ভাই, বললাম তো আমার হাতের লেখা খারাপ, তাই তো কখনো কাউকে লাভ লেটার লেখার সুযোগ হয়নি। হ্যাঁ, আমার হাতের লেখা খারাপ, তাই তো স্যারের কাছে কোনোদিন হাতের লেখার জন্য পুরস্কার পাইনি, একটা কলমও না। আরে আমার হাতের লেখা খারাপ, তাই তো কোনোদিন পড়ালেখায় মন বসাতে পারিনি। আচ্ছা, আপনাদের মধ্যে যাদের হাতের লেখা খারাপ তারা অবশ্যই এই কমেন্টে জানাবেন আপনি কি আর্টসে পড়েন, এবং ভিডিওটি শেয়ার করে দেন। ধন্যবাদ সবাই।
Follow for more.